ও দাদা, কি হয়েছে? এত আপসেট দেখাচ্ছে কেন?
আর দাদা বলবেন না, না মাথার ওপর ছাদ আছে, না পায়ের নিচের মাটি। প্রত্যেক মাসে যা কামাচ্ছি তার অর্ধেক চলে যাচ্ছে রেন্ট দিতে। কি খাবো আর কি রাখবো কিছুই বুঝতে পারছি না দাদা।
কত টাকা রেন্ট দিতে হয়?
প্রত্যেক মাসে 15,000 টাকা করে আমাকে রেন্ট গুনতে হচ্ছে, ভাবতে পারছেন?
আরে বাবা, কি বলছেন, 15,000 টাকা রেন্ট?
হ্যাঁ,
আরে নতুন ফ্ল্যাট কিনে নিন।
নতুন ফ্ল্যাট?
হ্যাঁ।
সে তো প্রচুর দাম, কোথায় পাবো দাদা?
আরে বাবা, বেশি দাম না, মাত্র 16 লক্ষ টাকায় নতুন ফ্ল্যাট পাওয়া যাচ্ছে। যেটা রেন্ট দিচ্ছেন ওটাতে আপনি EMI দিলেই হয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার না। Sanchi property দারুণ দারুণ সব ফ্ল্যাট নিয়ে এসেছে। হ্যাঁ, সুইট হোম বলে একটা দারুণ প্রজেক্ট এসেছে, যেখানে 16 লক্ষ টাকায় ফ্ল্যাট পাবেন এবং মাসে 15-20 হাজার টাকা যদি EMI দেন তাহলে তো পেয়ে যাচ্ছেন নতুন ফ্ল্যাট, নিজের ফ্ল্যাটও হবে, আর এত টাকা রেন্টে এমনি এমনি দিয়ে দিতে হবে না।
সত্যি বলছেন দাদা?
ঠিক বলছি।
তাহলে চলুন, আমি এখনই যাবো দেখতে ফ্ল্যাটটা।
আরে চলুন না, আমি নিয়ে যাব। এমন একটা লোকেশনে না, প্রাইম লোকেশনে আছে, দুর্গাপুর কালীগঞ্জের সামনে, মানে বিধাননগরের কাছে।
চলুন
চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
চলুন দাদা, চলুন চলুন প্লিজ।
আমি এখন দাঁড়িয়ে আছি কালীগঞ্জের ঠিক মোড়ে, মানে বিধাননগরের একদম কাছে। আর এটাই হচ্ছে পুরো কালীগঞ্জের বাজার এলাকাটা। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে খ্রিস্টান পল্লী, আর সেখানেই আছে সাঁচি প্রপার্টির সুন্দর প্রজেক্ট সুইট হোমস। আর এখান থেকে আপনারা জানেন সবকিছুই খুব সামনে, মানে স্কুল, কলেজ, হসপিটাল, মার্কেট সবই সামনে। এটা তো মার্কেট এরিয়া, এবং এখান থেকে সামনে আছে আম্মা স্কুল, সামনে আছে DAV model school, Delhi public school, NSHM college. আর এদিক থেকে আরেকটুখানি গেলেই তো আমরা পেয়ে যাচ্ছি মুচিপাড়া জিটি রোড। আর হসপিটাল এখানে নানান রকমের আইকিউ সিটি, মিশন হসপিটাল সবই খুবই কাছে। আর এরকম একটা প্রাইম লোকেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট। তো আমরা এখন এই রাস্তা ধরে সোজা যাব আর খ্রিস্টান পল্লীতে দেখাবো আপনাদেরকে এই প্রজেক্টটা। সঙ্গে থাকুন Bengal.com। Durgapur Kaliganj খ্রিস্টান পল্লী, আর সেখানেই আছে এই প্রজেক্টটা। আপনিও আর মাসে মাসে এত টাকা ভাড়া না দিয়ে ফ্ল্যাট নিয়ে নিন একদম কম দামে, মাত্র 16 লক্ষ টাকা থেকে এখানে ফ্ল্যাট শুরু হচ্ছে। আমি এই প্রজেক্টের কথাই বলছিলাম, যেটার নাম সুইট হোমস। আর এখানেই পাওয়া যাচ্ছে 2 BHK এবং 3 BHK flat একদম কম দামে। চওড়া রাস্তা, প্রায় 20 ফুট চওড়া, এবং এই রাস্তার পাশেই পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট, আপনার স্বপ্নের ফ্ল্যাট ভীষণ কম দামে। আর এখন চলছে দুর্দান্ত অফার। এল শেপের এই অ্যাপার্টমেন্টের নাম সুইট হোমস, আর এখানেই পাওয়া যাচ্ছে 2 BHK, 3 BHK flat বিভিন্ন সাইজের। মানে আপনাদের যাদের কম সাইজের হয়তো ফ্ল্যাট লাগবে, মানে 2 BHK হতে পারে বা 3 BHK হতে পারে, তাদের জন্য ছোট সাইজেরও যেরকম আছে, প্রিমিয়াম সাইজেরও আছে, তো পেয়ে যাচ্ছেন সব ধরনের। শুধু তাই না, এখানে দারুণ অ্যামিনিটিস আছে। একটা কমপ্লেক্স সোসাইটি প্রজেক্টে আপনারা যা যা আশা করেন ঠিক সবই পাবেন, যেমন temple, AC community hall, rooftop garden, চওড়া রাস্তা, চওড়া ড্রেনেজ, সব কিছু। তাছাড়া 24x7 hours আপনারা পেয়ে যাচ্ছেন CCTV ক্যামেরার সমস্ত সুবিধা। এখানে আছে ওয়াটার সাপ্লাই সবসময়। এছাড়া অন্যান্য যা যা ফেসিলিটিস প্রয়োজন হয় সবই আছে এই কমপ্লেক্স সোসাইটি প্রজেক্টে।
সুইট হোমস G+7-এর একটা সিঙ্গেল টাওয়ার, এল শেপের এটা, এবং প্রত্যেকটা ফ্লোরে আছে 5টা করে ইউনিট, মানে 2 BHK 3 BHK মিলিয়ে 5টা করে ফ্ল্যাট। টোটাল আছে 35টা ফ্ল্যাট। আর এই 35টা ফ্ল্যাটের মধ্যে অনেকগুলো কিন্তু বুকিংও হয়ে গেছে। আপনার পছন্দের দিকে আপনার পছন্দের ফ্লোরে যদি ফ্ল্যাট নিতে হয় তাহলে খুব শীঘ্রই যোগাযোগ করতে হবে নিচের দেওয়া নাম্বারে। এই টাওয়ারে থাকছে দুদিকে সিঁড়ি এবং অবশ্যই লিফট তো থাকছেই, আর করিডোরটাও বেশ সুন্দর এল শেপের আছে। সুইট হোমসের দুদিকে চওড়া রাস্তা, শুধু একদিকে নয় কিন্তু। আর দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে থাকছে অনেকটা জোন, যেখানে পার্কিং এর ক্ষেত্রে কোনো প্রবলেমই হবে না, এবং রুফটপ গার্ডেন, টেম্পল এগুলো তো থাকছেই। আর গ্রাউন্ড ফ্লোরেই থাকবে টেম্পল, পুজো দেওয়ার জন্য আপনাদেরকে বাইরে যেতে হচ্ছে না, পেয়ে যাচ্ছেন সোসাইটির মধ্যেই সবকিছু। ভূমিকম্পের কথা মাথায় রেখে আর্থকোয়াক রেজিস্ট্যান্স RCC স্ট্রাকচারে তৈরি হচ্ছে পুরো বিল্ডিংটা। সুইট হোমসে প্রথমে আপনাদেরকে একটা 3 BHK দেখাই। এই দেখুন, এটা হচ্ছে লম্বা করিডোর, এদিক দিয়ে যা সোজা যাচ্ছি আমি আপনাদেরকে একটা 3 BHK যেটা অনেকটা রেডি হয়ে গেছে সেটা দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে 1327 স্কোয়ার ফিটের একটা 3 BHK। ঢুকে গিয়েই দেখতে পাচ্ছেন অনেকটা বড় এই জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম। আর আপনারা ভাবছেন কিচেনটা কোথায়, তাই তো? এই যে একদম ডাইনিং রুমের সাথে এইখানে একটা ওপেন কিচেন হতে পারে। আর আপনারা যদি চান না ওপেন কিচেন ভালো লাগছে না, তাহলে ক্লোজ কিচেনও হয়ে যেতে পারে একটা ওয়াল দিয়ে। এদিকে আছে মাস্টার বেডরুমটা, বেশ বড় সাইজের একটা বেডরুম, সাথেই আছে ব্যালকনি অ্যাটাচড এবং বাথরুম অ্যাটাচড। এই দেখুন, আর এখান থেকে ভিউটা কি অসাধারণ। এই যে অ্যাপার্টমেন্টটা দেখতে পাচ্ছেন দুদিকেই আছে রাস্তা, চওড়া রাস্তা, তো সুবিধা হবে সবারই। আর ব্যালকনি থেকে ভিউটাও অসাধারণ। এই রুম থেকে বেরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে কমন টয়লেট, টয়লেটটা অনেক বড় এবং অনেকটা রেডি হয়ে গেছে। পাশে আরও একটা রুম, এই রুমটাও কিন্তু অনেকটা বড় সাইজের, এটাও ঠিক রাস্তার পাশেই। এই দেখুন অনেক ফার্নিচার এর মধ্যে ঢুকে যাবে এবং বেশ স্ট্যান্ডার্ড সাইজের রুমটা আছে, বড় একটা উইন্ডো আছে। আর এই রুমটা থেকে বেরিয়ে ঠিক অপোজিটে আছে আরও একটা বড় রুম। এই দেখুন বেশ বড় সাইজের রুমটা, আর এর সাথেও আছে ব্যালকনি অ্যাটাচড, এবং এখান থেকেও অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। মানে দুদিকে রাস্তা বলেছিলাম, এই দেখুন সামনের যে রাস্তাটা ঠিক তার পাশেই এই ব্যালকনিটা। 3 BHK দেখলেন, এবার একটা 2 BHK। এখানে 2 BHK আছে 864 স্কোয়ার ফিটের, 870 স্কোয়ার ফিটের এবং 950 স্কোয়ার ফিটের। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে একটা দারুণ 2 BHK। Just entry, ঢুকে গেলেন, আর ঢোকার পরে এখানে একটা ড্রয়িং স্পেস অনেকটা বড়, এখানটা ওয়াল হয়ে যাবে, তো এটা গার্ড হয়ে যাবে। আর এখানটা পেয়ে যাচ্ছেন একটা বড় ডাইনিং স্পেস, ঠিক এইখানে আছে কিচেন।
আর এখানে আছে কমন টয়লেটটা। কমন টয়লেটটা অনেকটাই বড় এবং কাজও অনেকটা এগিয়ে যাচ্ছে। যারা ভাবছেন যে এখানে ফ্ল্যাট নেবো তাড়াতাড়ি বুকিং করুন, কারণ এখানে কিন্তু খুব কম প্রাইসে যেহেতু পাওয়া যাচ্ছে সেই জন্য অনেক বুকিং হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এখানে একটা রুম, আর আমি তার আগে মাস্টার বেডরুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বড় একটা রুম, মাস্টার বেডরুম, আর এর সাথে অ্যাটাচড আছে টয়লেট এবং ব্যালকনি। আর এই ব্যালকনিটা দেখুন কি অসাধারণ, ভিউটা কি দারুণ। মানে চারিদিকে রেসিডেন্সিয়াল এলাকা, অনেক ঘরবাড়ি আছে সেটা তো দেখতেই পাচ্ছেন, তার সাথে গাছগাছালিতে ভর্তি। আর এই যে চওড়া একটা রাস্তা, দুদিকে দুটো রাস্তা, এটা হচ্ছে পেছনের যে রাস্তাটা সেই রাস্তাটা দেখা যাচ্ছে। আর এরই আরও একটা পাশে রুম আছে, এই দেখুন এই রুমটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের আছে, একটা বড় উইন্ডো আছে। 2BHK flat যারা চাইছেন তাড়াতাড়ি বুকিং করুন, এত ভালো ফ্ল্যাট কিন্তু এত কম দামে পাওয়া যায় না। কি সুইট হোমসের ফ্ল্যাট তাহলে আপনার কেমন লাগলো?
মানে সত্যি খুব ভালো লাগলো। আর আপনাকে তো বিশেষ করে ধন্যবাদ জানাই। মানে আমি যদি আগে জানতাম যে মাত্র 16 লক্ষ টাকায় এত সুন্দর একটা ফ্ল্যাট পেয়ে যাব, তাহলে তো আমি মানে এতদিন ধরে রেন্টই গুনতাম না। মানে সত্যি আমি খুব আজকে মানে আনন্দ পেয়েছি এবং আমি অবশ্যই এখানে একটা ফ্ল্যাট বুক করব।
আর আপনারাও যারা হয়তো ভাড়া দিয়ে দিয়ে ক্লান্ত, রেন্টে থাকেন, তারা কিন্তু ফ্ল্যাট নিয়ে নিতে পারেন, খুব কম খরচে হয়ে যাবে। 16 লক্ষ টাকা থেকে এখানে ফ্ল্যাট শুরু, তারপরে আপনারা যেরকম সাইজে নেবেন সেরকম ফ্ল্যাট পেয়ে যাবেন। মাসে অল্প EMI দিয়েই পেয়ে যেতে পারেন আপনারা সুইট হোমসে 2BHK বা 3BHK flat. সবাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আজই বুক করে নিন আপনার স্বপ্নের ফ্ল্যাট।